পঁয়ত্রিশ হাজার টাকা হাই পার্সেন্টেজ জার্সি বকনা দেবো দর্শক ভাইরে।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় হাই পার্সেন্টের জার্সি।
জি দর্শক ভাইরা দেখান জাত মান কোয়ালিটি দেখান, কারণ দর্শক ভাইরা জিনিসের উপর কথা হবে, আমার মুখের কথাই গরু নিবে না।
আচ্ছা, এরকম জাতমান দেখে নেবে। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা থেকে আজকে জার্সি বকনা দিবেন দর্শকদের।
জি জি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় হাই পার্সেন্টের বাঘাবাড়ি বিটের জার্সি বকনা বাচ্চা।
আবার বাঘাবাড়ি বিটের জার্সি, হাই পার্সেন্টের জার্সি থাকবে।
দর্শক ভাইরা জাতমান দেখবে, জাতমান দেখে নির্ণয় করবে দর্শক ভাইরা। দর্শক ভাইয়ের কাছে যদি মনে হয় ভালো ভালো নিবে, নাহলে নেওয়ার দরকার নাই। দর্শক ভাইয়ের কোয়ালিটি দেখান, গরু দেখান, গরুর কথা বলতে হবে ভাই।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
দর্শক ভাইয়ের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছে।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম আশিক, আমার খামারের নাম আশিক এগ্রো এন্ড ডেইরি ফার্ম। আমার বাসা পাবনা জেলার ঈশ্বরদী থানা, আর আমার গ্রামের নাম চকনারচা বাগবাড়িয়া।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আমার কাছে টোটালি জার্সি কালেকশন ভাই। আমি জার্সি গরু ক্রয় করে আমি বিক্রয় করি। ছয় মাস থেকে শুরু করে প্রেগনেন্ট, এর মধ্যে সব ধরনের ছোট বড় মাঝারি রেডি প্রেগনেন্ট সব ধরনের গরু পাবে দর্শক ভাইরা। সরজমিনে আসলে দশটা দেখে একটা নিবে।
তো চলেন গরুগুলো এক এক করে দেখাই।
চলুন গরুগুলো দেখান, জাতমান কোয়ালিটি দেখান। আর একটা কথা দর্শক ভাইরে, আমি যে জাতমান কোয়ালিটি গরু দেখাবো, পাইকারি গরু বিক্রয় করবো, মানে সেল করবো বেশি, লাভ করবো কম। দর্শক ভাই আমার গরু দেখবে এবং অন্য গরু দেখে দামটা কম্পেয়ার করবে। যদি মনে হয় যে আমার দামটা রিজনেবল, তাহলে দর্শক ভাইরা নিবে, নাহলে অন্য জায়গায় দেখে শুনে নিবে, সমস্যা নেই।
ভাই, প্রথমেই সিরিয়ালের এক নম্বর যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটি একটা জার্সি বকনা বাচ্চা। দর্শকের বৈশিষ্ট্যগুলো দেখাবেন ভাই। প্রথমে মাথাটা দেখান, দেখান যে একদম ছোট ভাই, একদমই ছোট। কপালে মাঝখানে দেখান দর্শক ভাই কি পরিমাণ গর্ত, কাজলা, এবং কান দুইটা একদমই ছোট ছোট ভাই।
হুম হুম
একটা জার্সি গরুর আদর্শ জার্সির মাথায় বৈশিষ্ট্য আসে বেশি ভাই।
বয়সটা কত মাস হবে?
এটা আনুমানিক বয়স ছয় মাস ভাই।
ছয় মাস বয়স হবে।
জি ভাই দেখান দর্শক ভাইরা, দেখান
তলার স্ট্রাকচারটা কেমন আছে ভাই? তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক।
দেখান, এই দেখেন, দেখছেন, দেখান সুন্দর করে চারটা বার চার জায়গায় চলার চামচুচা খুবই পাতলা, দেখছেন, আর অরিজিনাল কুঞ্চন দেখেন, বানচারটা অনেক দূর ফাঁক ফাঁক কিন্তু ভাই, ছড়ানো।
হুম, আচ্ছা আচ্ছা, অনেক জায়গা হবে।
জি জি ছড়ানো দেখান দর্শক ভাই,
এই পাশ থেকে যদি একটু দেখে আমরা। এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
একদম সুস্থ সবল দাদা। গরুটা খুবই ভালো, জাতমানও ভালো আছে। ফ্রিজিয়ানের সঙ্গে জার্সির ক্রস আসছে, তো দুধ হবে। ফ্রিজিয়ানের সঙ্গে জার্সির ক্রস আসলে দুধ হয় ভালো, কারণ ফ্রিজিয়ানের দুধ হয় ভালো।
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন ভাই?
এটা কোনো দর্শক ভাই দর দাম না করে একদম পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা একদম।
জি পঁয়ত্রিশ হাজার টাকা জার্সি বকনা দর্শক ভাইরা দেখান।
তো চলে আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলুন দেখাই।
ভাই, আমরা সিরিয়ালের তিন নাম্বার এবং জোড়ার যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটি একটি জার্সি বকনা বাচ্চা। দর্শক ভাইয়ের মাথা দেখান ভাই, দর্শক ভাইয়ের মাথা দেখান কতটুকু মাথা, কি পরিমাণ গর্ত, আর কানের মধ্যে লোমে ভরা, আর গলায় বিন্দু পরিমাণ ঝুল কম্বল নাই।
হুম হুম
যে দর্শক ভাই জিনিস চিনলে সে জিনিস দেখলে বুঝতে পারবে, আমার মুখের কথা বলা লাগবে না ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখে বিবেচনা করে নেবে যে কতটুকু জাতমান পার্সেন্টটা।
দেখে আরো অনেক প্রতিবেদন দেখে দর্শক ভাই আরো অনেক গরু দেখে, বৈশিষ্ট্য কথা বলবি, একটা আদর্শ জার্সির যে যে বৈশিষ্ট্য থাকার দরকার, এই গরুটার মাঝে ওই বৈশিষ্ট্য আছে কিনা, খাওয়া দাওয়া ভালো কিনা, গ্রোথ ভালো কিনা, দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা দেখুক।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কত মাস হবে?
এটার বয়স সাড়ে সাত মাস, আনুমানিক বয়স সাড়ে সাত মাস। বাচ্চাটা খুবই গ্রোথ সম্পন্ন বাচ্চা, আর পার্সেন্ট জাতমান কোনো কিছু কমতি না। দর্শক ভাইরা দেখান, তলা বাট দেখান, দেখছেন?
তলার বৈশিষ্ট্যটা দেখছেন, চারটা নিপল চার জায়গায় আছে।
জি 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 দেখান দর্শক ভাইরা, এই যে বাট চারটা দেখান, যে চার অরিজিনাল যে কুঞ্চি বান, আর দেখান যে কতদূর ফাঁক ফাঁক ভাই, ক্যামেরাটা ভালো করে ধরে দেখান, দেখেন এখনই এতটুকু বাচ্চা হিসেবে কতদূর ফাঁক ফাঁক দেখছেন, আর পুরা উলান লোমে ভরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি
এবং খাওয়া দাওয়াও দেখতে পাচ্ছেন দর্শক, প্রতিটি গরু একদম সুস্থ সবল থাকবে।
ভাই, দর্শক ভাই একটা জিনিস দেখেন, ক্যামেরাটা সুন্দর করে দেখেন, দেখেন মাথাটা এরাম এসে হালকা বাঁক হয়ে গেছে কিন্তু ভাই, সামনের দিকে কি পরিমাণ গত্তারে দেখেন ঝুটিটা দেখছেন, এই যে ঝুটিটা আস্তে আস্তে বড় হচ্ছে, দেখান দর্শক ভাইরে।
হুম হুম আচ্ছা আচ্ছা, জোড়ায় দাম রাখছেন ছয়চল্লিশ হাজার টাকা পার পিস।
ছয়চল্লিশ, জি ছয়চল্লিশ হাজার টাকা পিস।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ সীমিত দরদাম ভাই, আমার দরদাম করার সুযোগ নাই, সম্মানই করা হবে জাস্ট, আমার দরদাম করতে গেলে দিতে পারবো না।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলুন দেখাই।
ভাই এই পাশে সিরিয়ালের চার নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা জার্সি জাতের, দর্শক ভাইরা দেখান ভাই, গরুর কথা কই ভাই, যেমনি জাত সেমনি গায়ের রং, সেমনি কালার, বিস্কিট কালার ভাই।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটা রেডি বক না, কীটনাশক লিভারটন জিঙ্ক করা আছে, এটা অল্প দিনের মধ্যে হিটে আসছে, একদম হিটে।
একদম রেডি গরু, যে কোনো মুহূর্তে হেঁটে আসবে।
একটা খরচ দিয়ে আমি কীটনাশক করে লিভারটন জিঙ্ক করছি। দর্শক ভাইরা দেখান যে ভাই এই গরুটাতে কোনো কিছুর কমতি নাই ভাই, শুধু খাবাই ঘাটতি আছে, মানে খাতে কম দিচ্ছে, যার কারণে গরুটা দেখেন বাট সাইডে দেখেন কি দেখান।
আচ্ছা,
আরে এই যে এই যে ভাই দেখছেন, এই যে অরিজিনাল জার্সির যে কুঞ্চি বাট, সেই কুঞ্চি বাট। আর দেখেন এই উড়ানের এখানকার সিমটমটাই নিচে অন্যরকম ভাই, মানে জাতের গরু যা হয় এক কথায় আর কি।
অরিজিনাল জাত গরু।
জি অরিজিনাল জাত গরু যে হয়, মাজার থেকে ঘাড় পর্যন্ত স্ট্রেট, পিছের অংশটা একটু উঁচা, সামনে দেখেন যে কালচে, মাঝখানে বিস্কিট কালার, পিছের অংশটা কালচে। অরিজিনাল বাঘাবাড়ি বিটের জার্সির যে সিমটম গুলো থাকে, দর্শক ভাইরা যে ভাই গরু চিনে দেখলে বুঝতে পারবে এক নজর ভাই।
হুম হুম কেমন দাম নেবেন এটার?
এরা কোনো দর্শক ভাই যদি দাম নেয় পাইকারি দাম এক লাখ সরি সাতাত্তর হাজার টাকা, শুধু সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর হাজার।
জি
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের দেখে শুনে পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
জি একদম সাতাত্তর হাজার টাকা হাই পার্সেন্টের জার্সি বকনা বাচ্চা। মাথা দেখলে দর্শক ভাইরা অনুধাবন করতে পারবে যে গরুটা কি পরিমাণ পার্সেন্ট আসছে ভাই।
একদম রেডি গরু।
একদম রেডি মারু, কীটনাশক লিভার টনিক জিঙ্ক সব করা আছে, শুধু ভালো খাদ্য দিতে হবে আর হিটে আসলে বীজ দিতে হবে, আর কোনো খরচ নাই।
সিরিয়াল নাম্বার পাঁচ এবং প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা একটা জার্সি প্রেগনেন্ট ভাই, প্রেগনেন্ট জার্সি, প্রথমবার বাচ্চা দিবে।
প্রেগনেন্ট জার্সি, প্রথম বাচ্চা দিবে।
জি ভাই প্রথম বাচ্চা দিবে ভাই।
আচ্ছা আচ্ছা, বয়সটা কয় দাঁত?
এটা বয়স দুই দাঁত ভাঙে আর দুই দাঁত মানে ভাঙবে আর কি, চার দাঁত এখনো পড়ে নাই।
আচ্ছা আচ্ছা, কত মাস চলছে প্রেগনেন্সির?
ছয় মাসের প্রেগনেন্ট, প্রথমবার বাচ্চা দিবে ভাই।
ছয় মাসের প্রেগনেন্ট, প্রথমবারের মতো বাচ্চা দিবে।
জি জি দর্শক ভাইরা দেখান গরুটার জাতমান কোয়ালিটি দেখান, তলার ভিউটা দেখান, দেখেন ভাই যে কি দেখেন, দেখছেন দেখান আর দেখেন। জি জি, মাজা তলা সুন্দর করে দেখান।
মাশাআল্লাহ, তলা মাজা সব।
দেখেন প্রথমবার বাচ্চা দিবে, চারটা বান দেখেন কতদূর ফাঁক ফাঁক, আর খুবই শান্ত। আর বান চারটা দেখেন কতদূর ফাঁক ফাঁক, অরিজিনাল জার্সির যে বান সেই বান। হ্যাঁ দর্শক ভাই সুন্দর করে দেখান, তলার খুবই সুন্দর তলার রেক নিচ্ছে আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি
এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ, একদম সুস্থ সবল।
জি জি, একদম সুস্থ সবল। মাথা দেখান দর্শক ভাইয়ের, মাথা দেখান। জার্সি গরুর মূলত মাথায় দেখেন, মাথাটা কতটুকু, মাথার কপালের মাঝখানে পড়তে পারেন গর্ত।
হুম
আর বাঘাবাড়ি বিটের যে কালচে ব্যাপারটা, ঠিক আছে, দেখান দর্শক ভাইয়ের কান দুইটা ছোট ছোট সুন্দর করে দেখান।
হুম হুম। সবগুলো বৈশিষ্ট্য বিদ্যমান আছে।
জি, সবগুলো বৈশিষ্ট্য বিদ্যমান। আর দর্শক ভাইরা টাকা দিয়ে জিনিস কিনবে দেখে নেবেন দর্শক ভাইরা, কোনো কিছু কমতে নেই ভাই।
আচ্ছা আচ্ছা। ছয় মাসের প্রেগনেন্ট আছে, যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই ডাক্তার দিয়ে সরজমিনে আসে চেক দিয়ে নেবে ভাই।
কেমন দাম নেবেন ভাই এটার?
গোটার দাম রাখছি একদম সস্তা, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
যে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা এরাম জাতের জার্সি যেন মিলায় নেয় দর্শক ভাইরা। দর্শক ভাইরা জিনিস দেখান, দর্শক ভাইরা জিনিস দেখুক, এই দামে এই পার্সেন্টের গরু যেন মিলায় নেয়।
আচ্ছা আচ্ছা
ছয় মাসের প্রেগনেন্ট যে ভাই নিবে চেক দিয়ে নিবে।
আচ্ছা, ছয় মাসের প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা। তো আজকের কালেকশনে এই গরুগুলোই দেখাবেন।
জি এগুলাই দেখাই দেখাবো, দেখান দর্শক ভাইরা।